চোখে দেখা যায় না এমন অনেক কিছুই মানুষকে নাড়া দেয়, যেমন আত্মা, ইচ্ছা, হাসি, কান্না কিংবা জন্ম মৃত্যু রহস্য, এই অনেক কিছুই। হ্যাঁ, মানুষের মৃত্যু আছে। মৃত্যু সেই মুহূর্তটিকে চিহ্নিত করে যখন গুরুত্বপূর্ণ অঙ্গগুলো আর কাজ করা বন্ধ করে দেয়। মৃত্যু একটা চূড়ান্ত প্রক্রিয়া যেখানে শরীরের সব কার্যকলাপ বন্ধ হয়ে যায়, যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং মস্তিষ্কের কার্যকলাপ। আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থাপিত করব যে মৃত্যু হওয়ার পর সে মৃত পরিজনরা আবার কি আমাদের মনে রাখে, বা তারা কি আমাদের একেবারেই ভুলে যায়? ঠিক কতদিন পর আমাদের মৃত প্রিয়জনেরা আমাদেরকে বা তাদের আপনজনকে ভুলে যান? এই আলোচনা করতে গিয়ে আমরা স্বামী সোমেশ্বরানন্দের কিছু কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব, সঙ্গে বিভিন্ন পুরাণ যা বলছে সে কথাও থাকবে। প্রাথমিকভাবে আমরা জানি যে যার জন্ম আছে তার মৃত্যু আছে, অর্থাৎ মানুষ মরণশীল। কিন্তু আমরা দেখি যে মৃত্যুর পর সাধারণভাবে সনাতন ধর্মে মানুষকে দাহ করা হয় অথবা জল সমাধি দেওয়া হয় খুব উন্নত মহাত্মাদের ক্ষেত্রে। আবার অন্যান্য ধর্মে কবরস্থ করা হয় বা মাটি চাপা দেওয়া হয়। এখন এই মৃত ব্যক্তিকে আমরা মৃত্যুর পরে তাদের কিভাবে সাহায্য করতে পারি? সম্ভব হলে যেটা আমাদের শাস্ত্রে বলে যে পিণ্ডদান করা হয়, বিভিন্ন তীর্থক্ষেত্র যেমন গয়া, হরিদ্বার বা বদ্রীনাথ বা কেদারনাথে গিয়ে মৃত আত্মীয় পরিজন বা ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ড দিলে তার আত্মার সদ্গতি লাভ হয়।
কিংবা বলা যায় যে ঈশ্বরের কাছে যদি প্রার্থনা করা হয় তাহলে ওই আত্মার মঙ্গল হয়। এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে মৃত ব্যক্তির আত্মার উন্নতির জন্য মন্ত্র জপ করা যেতে পারে। ওই জপের ফলে, ওই জপের যে ফল, সেই ফল সেই মৃত ব্যক্তিকে নিবেদন করতে বলছেন মহারাজ। অথবা তার সদ্গতির জন্য তিন দিন, সাত বা দশ দিন রোজ দশ পনেরো মিনিট মন্ত্র জপ করুন। কোনো মন্দিরে গিয়ে তার মঙ্গল কামনায় পুজো দিতে পারেন। তার ব্যবহৃত পোশাক, জুতো, পেন ইত্যাদি দিয়ে দিন কাউকে। কয়েকজন গরিবকে খাওয়াতে পারেন, অর্থাৎ মৃত ব্যক্তির মঙ্গল কামনা করে কিছু পূর্ণ কর্ম করা। আর এখানে একটা কথা বিশেষভাবে বলার দরকার, সেটা হলো যে মৃত্যুর পর আমরা সাধারণভাবে সেই প্রিয়জনের উদ্দেশ্যে যে শোক প্রকাশ করি, কান্নাকাটি করি, দুঃখ পাই, এই কান্না আসাটা বা দুঃখ পাওয়াটা কিন্তু আমাদের স্বাভাবিক। অথচ এই অবস্থাকে বেশি দিন চলতে দেওয়া যাবে না, বা অনেকে হা হুতাশ করেন, সেগুলোও করা যাবে না। এইগুলি, এই নিষেধগুলি করেছেন স্বামী সোমেশ্বরানন্দ। তার কাছে অর্থাৎ মৃত ব্যক্তির কাছে যাওয়ার জন্য অনেকে মিনতি করেন, মনে মনে মৃত ব্যক্তির উদ্দেশ্যে ক্রমাগত বা মাঝে মাঝেই বলতে থাকেন দুঃখের সুরে যে তুমি কোথায় চলে গেলে গো, দেখে যাও, তোমাকে ছাড়া আমাদের কি অবস্থা, ইত্যাদি নানা রূপ বিলাপ। এইভাবে দুঃখে হা হুতাশ কান্নাকাটি করা বেশি দিন উচিত নয়। এতে মৃত আত্মা ভাবে যে আপনি বুঝি সত্যি তাকে ছেড়ে থাকতে চান না, ফলে তিনি ফিরে আসতে চান, কিন্তু তা তিনি করতে পারেন না বলে কষ্ট পান। তাছাড়া আপনার দুঃখ ও আর্তনাদ তার অগ্রগতিতে বাধা দেয়। তিনি শরীরের অভাবে ফিরে আসতে না পেরে স্বপ্নে বারবার দেখা দেন। এজন্য তিন দিন কোথাও বা তেরো দিন পর মৃত ব্যক্তির জন্য দুঃখ না করে তার সদ্গতির জন্য প্রার্থনা, জপ, পুজো দেওয়া ইত্যাদি করা ভালো।
এছাড়াও আরো একটা বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে, যে যেটা আমরা আলোচনার শুরুতেই বলেছিলাম যে মৃত ব্যক্তি ঠিক কতদিন পর আপনজনদের ভুলে যান। এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ বলছেন, যারা বিশেষ আসক্ত নয় তারা অনেকেই মৃত্যুর পর নিজেকে দেখতে পায় বিছানায় শোয়া অবস্থায়, নিজেকে অনুভব করে ওই দেহ থেকে বিচ্ছিন্ন সত্তা হিসাবে কিছুটা উপরে ভাসমান অবস্থায়। অনেকেই ভয় পেয়ে যায় এবং ওই মৃতদেহে ঢুকতে চেষ্টা করে, বুঝতে পারে না যে সে মরে গেছে। এগুলো মৃত্যুর পরের অবস্থা। সবাইকে তখন সে মৃত ব্যক্তি বলার চেষ্টা করে যে সে কোথাও যায়নি, সেইখানেই আছে, কিন্তু কেউ তার কথায় সাড়া দিচ্ছে না বলে সে অবাক হয়। যে মৃত ব্যক্তি আগত কোনো আত্মার সঙ্গে চলে যায় তার আর অসুবিধা হয় না। কেউ আবার ঘুমের মতো অবস্থায় চলে যায়। যারা আসক্ত তারা ওই বাড়ির কাছাকাছি থাকে, শ্মশানে দেহ পুড়িয়ে দিলে বুঝতে পারে যে সে মারা গেছে। বাকিরা নিদ্রাচ্ছন্ন অবস্থা থেকে কিছুটা জেগে উঠে শ্রাদ্ধের দিন যখন তাকে খাবার দেওয়া হয় এবং পুজো প্রার্থনা করা হয় তার জন্য, সে তখন এক শক্তির প্রবাহে ওই জায়গা ছেড়ে চলে যায় কিংবা আগত আত্মার সঙ্গে চলতে থাকে। চলতে চলতে সে অন্য মাত্রার জগতে ঢুকে পড়ে, গত জন্মের কথা ভুলে যায়, অনেকটা সে নবজাতক শিশুর মতো হয়ে যায়। তারও সূক্ষ্ম দেহী রূপে যেন এক নতুন জন্ম হয়। চতুর্দশ ভুবনের কথা আমরা বিভিন্ন শাস্ত্রে পেয়েছি। আর কর্ম ও সংস্কার অনুযায়ী সেই মৃত ব্যক্তির আত্মা বা জীবাত্মা ওইগুলির মধ্যে দিয়ে, অর্থাৎ ওই চতুর্দশ ভুবনের মধ্য দিয়ে যাতায়াত করে। পরবর্তী মানব জনম অবধি তার এই যাত্রা চলতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে মৃত্যুর পর প্রিয়জনরা কতদিন তার আপনজনদের বা মৃত প্রিয়জনরা কতদিন এই পৃথিবীর কথা মনে রাখেন, বা তারা কিভাবে মৃত্যুর পর তাদের যাত্রা হয় বিভিন্ন লোকে।
কতদিন বাদে তাদের আবার পুনর্জন্ম হয়, এই বিষয়গুলো আপনাদের সামনে যে উপস্থাপিত করলাম তার মধ্যে অনেকটাই স্বামী সোমেশ্বরানন্দের মতামত আছে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।